ভাবছেন কি এই সব সবজি দিয়ে আজকে কি রান্না করব? বলছি বলছি আজকে কিন্তু গরম ভাতের সাথে এই সবজিগুলো দিয়ে এমন একটা চচ্চড়ি করব যেখানে এক থালা ভাত সাফ হয়ে যাবে। আজ নিয়ে এসেছি কলমি শাকের চচ্চড়ি। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন, আর ভালো লাগলে একটা লাইক এবং সকলের সাথে শেয়ার করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক। সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি কলমি শাক, আর অন্যদিকে নিয়ে নিয়েছি অনেক রকমের সবজি। তো কী কী সবজি সেটা আমি আপনাদের বলে দিচ্ছি। প্রথমে নিয়ে নিয়েছি উচ্ছে, উচ্ছেটাকে এরকমভাবে সরু সরু করে কেটে নিয়েছি। কাঁঠাল দানার বীজ নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি লাল আলু, আর নিয়ে নিয়েছি নর্মাল আলু। এইবারে এই সবকটা সবজিকে আমি এই শাকের মধ্যে অ্যাড করে দিলাম। এর সাথেই আমি অ্যাড করে দেব চার পাঁচ কোয়া রসুন কুচি, আর দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এইবার এই সব কটাকে দিয়ে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। ভালো করে জল দিয়ে ধুয়ে নেওয়া হয়ে গেছে, জলটা ঝরিয়ে নিয়েছি। এবারে চলুন নেক্সট স্টেপের দিকে এগোনো যাক। কড়াই গরম করে এর মধ্যে অ্যাড করে দিলাম সর্ষের তেল। তেলটা আমাদের গরম হয়ে গেছে। এইবারে ফোড়নের জন্য আমি অ্যাড করে দিচ্ছি পাঁচ ফোড়ন। ফোড়নের থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে জল ঝরিয়ে রাখা শাক আর সবজিগুলো। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এই সবজিগুলোকে আমি তিন চার মিনিট মতন নেড়ে নেব। এবার একটা কথা বলে দিই, আপনারা যারা নিরামিষ এই রান্নাটা করতে চান তারা পেঁয়াজ রসুনটা স্কিপ করে এইরকমই ফুল প্রসেসে এই রেসিপিটা করবেন পাঁচ ফোড়ন দিয়ে। আর যারা অবভিয়াসলি যারা পেঁয়াজ রসুন খেতে চান তাহলে এই প্রসেসেই করবেন। দেখতেই পাচ্ছেন কিন্তু তিন চার মিনিট মতো নেড়ে নেড়ে শাকটা নুয়ে গেছে। এই সময় আমি অ্যাড করে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। এইখানে ঝালটা আপনাদের নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। কাঁচা লঙ্কা দিয়ে দেওয়ার পর অ্যাড করে দিলাম পরিমাণ মতো নুন। তারপর অ্যাড করে দিলাম জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। ব্যাস, এই তিনটে মশলা দিয়েই আমরা কিন্তু এই চচ্চড়িটা করব, আর কিন্তু মশলা লাগে না। এইবারে এই মশলাটার সাথে আমি ভালো করে সবজিগুলোকে নেড়ে নেব। ভালো করে সবজিগুলোকে নেড়ে নেওয়ার পর এই সময় আমি অ্যাড করে দেব জল। বেশি জল অ্যাড করব না, কারণ এই চচ্চড়িটা একটু মাখা মাখা হবে, তাই দেখতেই পাচ্ছেন অল্প জল অ্যাড করেছি। এইবারে এটাকে আমি সেদ্ধ হতে দেব। ফ্লেমটাকে কিন্তু এই সময় মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে এটাকে আমি সেদ্ধ হতে দেব। বারো মিনিট পর আমি ঢাকনাটা খুলছি।
দেখতেই পাচ্ছেন কিন্তু শাক আলু সেদ্ধ হয়ে গেছে এবং জলটাও শুকিয়ে গেছে। বারবার ধরে আমি কিন্তু বলছি, আমি কিন্তু ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে এটাকে সেদ্ধ হতে দিয়েছি। একটু ঘেটে ঘেটে নেব, একটু নেড়ে নেব। আর আমাদের শাক চচ্চড়ি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবারে এটাকে আমি গরম গরম পরিবেশন করব। পরিবেশন করার আগে একটু নুন ঝাল চেক করে নেবেন, যদি কম থাকে তাহলে নুনটা দিয়ে তারপরেই কিন্তু সার্ভ করবেন। তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি কলমি শাকের চচ্চড়ি। এইটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। ধন্যবাদ।